নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি বানাতে চলেছি গাজরের হালুয়া। এই শীতে গরম গরম গাজরের হালুয়া খেতে খুব ভালো লাগে। চলো তাহলে সেই গাজরের হালুয়াটা কিভাবে খুব সহজ পদ্ধতিতে আমরা ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারি সেই রেসিপিটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে এই রেসিপিটা শিখতে হলে অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ অবধি আমার সঙ্গে থেকো। তাহলে চলো এবার ঝটপট কথা না বলে রান্নাটা শুরু করি। দেখো, এই গাজরের হালুয়া বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি গাজর। গাজরগুলো লাল গাজর হলে বেশি ভালো হয়, কারণ এই গাজরগুলো একটু মিষ্টিও হয় আর গাজরের রঙটাও খুব লাল হওয়ার জন্য কি হয়, হালুয়ার রঙটাও খুব সুন্দর আসে। দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম গাজর। গাজরটার খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে একটা গ্রেটারের সাহায্যে আমি কুড়ে নেব। এটা আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। দেখো, আমি এটাকে এভাবে কুড়ে নিয়েছি। এরপর যে দুধের পরিমাপ আমি বলবো সেটা কিন্তু যতটা গাজর ঠিক ততটাই তোমরা এখানে দুধ ব্যবহার করবে। এবং দুধটা আমি দেখো ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের কুড়িয়ে রাখা গাজরটা। তাহলে বুঝতে পারলে এখানে যতটা গাজর ঠিক ততটাই আমি এখানে দুধ নিয়েছি। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণ ফুটতে দেব। ফুটতে ফুটতে যতক্ষণ না দুধটা গাঢ় হচ্ছে ততক্ষণ এইভাবে আমি এই রান্নাটা চালিয়ে যাব। দেখো, এইভাবে এটাকে আমি প্রায় মিনিট পাঁচেক মতন ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পর দেখো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস তোমরা তোমাদের ইচ্ছা মতন এখানে দিতে পারো। আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এক মুঠ কিশমিশ আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম থ্রি বাই ফোর্থ কাপ কাজু। তোমরা চাইলে এর মধ্যে বাদামও দিতে পারো। এবার এটাকে আবারও আমি এইভাবে কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ পর্যন্ত না এই দুধটা ফুটে শুকিয়ে যাচ্ছে, দিয়ে খোয়া হয়ে যাচ্ছে। দেখো, এটাকে আমি জাল দিতে দিয়ে দিচ্ছি। দেখো, তোমরা দেখতে পেলে এটাকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর হালুয়াটা দেখো কতটা শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে উপকরণটি, সেটি হচ্ছে ঘি। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগে, তাহলে এর স্বাদটা আরও বেড়ে যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি। ঘিটা দেওয়ার পর আমি এটাকে আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। তোমরা চাইলে ঘিয়ের পরিমাণ কমও দিতে পারো আর একটু, যারা স্বাস্থ্য সচেতন, আর চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারো, কোনো অসুবিধা নেই।
এভাবে এটাকে আমি আবারও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা কম বেশি করতেই পারো। চিনি দেওয়ার পর এটাকে আমি আবারও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব, কারণ চিনি দিলে এটা থেকে আবারও খানিকটা জল ছাড়বে। তো সেই কারণে এটাকে আমাকে আবারও কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে এটা অনেকটা শুকিয়ে আসে। দেখো এটাকে আমি সাত থেকে আট মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো হালুয়াটা প্রায় আমার রেডি হয়ে গিয়েছে। এবার ফিনিশিং হয়ে যাবে। এর উপর দিয়ে দিয়ে দেবো আমি একটু খোয়া বা মেওয়া। এটা তোমরা ঘরেও বানিয়ে নিতে পারো, এটা আমি ঘরেই বানিয়েছি। দুধটাকে অনেকক্ষণ জাল দিয়ে শুকিয়ে নেবে, নিলে পারে এটা রেডি হয়ে যায়। এবার এর মধ্যে খোয়াটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের গাজরের হালুয়া। দেখো রেডি হয়ে গেল আমাদের গাজরের হালুয়া। আর রঙটাও দেখো কত সুন্দর হয়েছে। এবার চলো এটাকে পরিবেশন করে দিই। দেখো আমি এটাকে পরিবেশন করে দিয়েছি, ওপরে একটু খোয়া দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কাজু বাদাম। তোমরাও এইভাবে বাড়িতে বানাবে আর বানিয়ে খেয়ে অবশ্যই কিন্তু আমাকে জানাবে কেমন লাগলো। আমার রান্না ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।